কিছু হুজুররা আছে দেখবেন ইসলামটারে খুব কঠিন করে উপস্থাপন করে। এই জন্য বলি, কিছু হুজুররা ইসলামকে এত কঠিন করে উপস্থাপন করে যেন কেউ না বোঝে। আল্লাহ ছাড় দেয় মাগার মোল্লাই ছাড় দেয় না। এই জন্য সহজ করে বোঝানোর চেষ্টা করছি। এই পৃথিবীতে মানুষের জীবনে তিনটা কাল আছে। প্রথম কালে মা ভালো, পরের কালে বউ ভালো, শেষের কালে আল্লাহ ভালো। এই কথাটা আগে থেকে যারা বুঝতে পারে তাদের দুনিয়াও ভালো, আখেরাতেও ভালো। আল্লাহ যে আমাদের প্রতি কি পরিমাণ দয়া করেন, যে মশাটা মশারির ছিদ্র দিয়ে মশারির ভিতর ঢুকে যেতে পারে, ওই মশাটাকে চাইলে আপনার নাকের ছিদ্র দিয়ে, কানের ছিদ্র দিয়ে ঢুকে যেতে পারতো না?
ঢুকতে পারে পারত।
কিন্তু কেন ঢোকে না? কে তাকে ঢুকতে দেয় না?
আল্লাহ।
কে তাকে বাধা দেয়? কে আপনাকে সুরক্ষা দেয়? মশাটা কানের কাছে ব্যান ব্যান করে তবুও ঢুকে না, কে আপনাকে সুরক্ষা দেয়? এই জন্য আমাদের দাঁতকে, আমাদের দাঁত প্রতিদিন ময়লা হয়ে যায়, তাই কি দাঁত পরিষ্কার করা বাদ দিয়ে দেই? না, বরং দাঁতের জন্য একটা ব্রাশ রেডি। আমাদের মাথার চুলগুলো প্রতিনিয়ত এলোমেলো হয়ে যায়, তাই কি চুল গোছানো বাদ দিয়ে দেই? না, কখনোই না। বরং চুলের জন্য একটা চিরুনি প্রস্তুত। শরীরের জামা কাপড়গুলো সব সময় ময়লা হয়, তাই কি এগুলো পরিষ্কার করা বাদ দিয়ে দেই নাকি? কখনোই না। বরং এই কাপড় পরিষ্কারের জন্য সাবান ready, Wheel powder, washing machine, everything is ready, সব প্রস্তুত। আমাদের অন্তরটাও যে ময়লা হয়, আমাদের দিলটাও যে ময়লা হয়, কলবটাও যে ময়লা হয়, এই কলবকে কি কখনো পরিষ্কার করি? কেমন করে পরিষ্কার করা লাগে এইটাও তো জানি না। এই জন্য যেই কয়টা কথা বলবো, কলব কিভাবে পরিষ্কার করতে হয় এই বিষয়ে কয়েকটা কথা বলবো। তিরমিজির হাদিস তেত্রিশ চৌত্রিশ, তেত্রিশশো চৌত্রিশ নম্বর হাদিস, আবু হুরায়রার বর্ণনা। আল্লাহর রাসূল বলেন, ইন্নাল আবদা ইযা আখতাআ খাতিআতুন নুকিতাত ফি কলবিহি। বান্দা যখন একটা গুনাহ করে তার অন্তরের ভিতরে কালো একটা দাগ পড়ে, আবার গুনাহ করে আবার দাগ পড়ে, গুনাহ করতেই থাকে, দাগ পড়তেই থাকে, গোটা অন্তর যখন কুলসিত হয়ে যায়, কালো হয়ে যায়, তখন আর ভালো কাজও ভালো লাগে না, নামাজে মজা পাওয়া যায় না, সিজদায় শান্তি পাওয়া যায় না, দান সদাকায় শান্তি পাওয়া যায় না। তখন দেখবেন ভালো কাজ যেমন ভালো লাগে, খারাপটাও ভালো লাগে, নামাজ পড়তেও ভালো লাগে, সুদের টাকা খাইতেও ভালো লাগে, রোজা রাখতেও ভালো লাগে, বুকরা পড়তেও ভালো লাগে, বুকরা পয়রা টিকটক করতেও ভালো লাগে।
তখন আর দিলটা কাজ করে না। তো এই দিলটাকে যেটা দিয়ে তওবা করবেন, যেটা দিয়ে পরিষ্কার করবেন, ওটার নাম হলো তওবা।